নবমীর স্পেশাল রান্নায় বা নবমীর পুজোর দিন আপনাদের বাড়িতে মাটনের কোনো স্পেশাল রেসিপি থাকবে না তা কি হয়? আর স্পেশাল রেসিপি মানেই হ্যাংলা হেসেল তো আপনাদের সঙ্গে রয়েছে। ঠিকই ধরেছেন, আজকে নবমী স্পেশাল রান্না, আর অবশ্যই সেটা মাটনের একটা রেসিপি। আর যেটা বানাতে আজকে আমাদের হেসেলে এসেছেন আমাদের ভীষণ কাছের মানুষ সুপ্রিয়াদি, সুপ্রিয়া মণ্ডল। ডেকে নেব। সুপ্রিয়াদি চলে এসো। বাহ, সুপ্রিয়াদি আসা মানেই পুজোর সাজে সুপ্রিয়াদিকে দেখার একটা আলাদা মজা আছে, কারণ সুপ্রিয়াদিকে দেখলে বোঝা যায় যে পুজো এসে গেছে।
একদম খুব ভালো আছি।
কেমন আছো? অ্যাজ ইউজুয়াল খুব সুন্দর করে সেজে এসছো।
মা দুর্গা।
মা দুর্গা, সেটাই তো বলছিলাম, তোমাকে দেখলে মনে হয় যে হ্যাঁ পুজো আসছে, আমরা পুজোর আবহে রয়েছি।
খুব সুন্দর।
আর আজকে তো আমাদের নবমী স্পেশাল রান্না, মানে মাটনের একটা রেসিপি।
হ্যাঁ,
মাটনের কি বানাচ্ছ?
মালাইদার মাটন।
মালাইদার মাটন, মানে হোয়াইট মাটনের একটা রেসিপি।
হুম, হ্যাঁ একদম
কারণ সাধারণত মাটন মানে কষিয়ে একটা সুন্দর, হ্যাঁ
কষিয়ে লাল কালো একদম একটা করে মাটন, কিন্তু এটা অরিজিনালি আমার নয়, আমার ঠাকুমার রান্না।
আচ্ছা,
হ্যাঁ, আমরা সব সরজু সরজু মাটন বলতাম, কিন্তু পরে বলতো না না, এটা সর তুলে তখন বেটে, হ্যাঁ ওইভাবে রান্না হতো।
হুম হুম,
তো এখন তো আমাদের ফ্রেশ ক্রিম পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ একদম।
একদম। তো ফ্রেশ ক্রিম দিয়েই রান্নাটা হবে। আচ্ছা, রান্নাটা তো শুরু করব আর গল্পও শুনবো, মানে এই মাটনের রেসিপির পেছনের গল্পটা কি সেটা তো শুনবো, কিন্তু আমি কি হেল্প করবো তোমাকে সেটা বলো প্রথমে।
প্রথমে তুমি একটা যে কোনো কড়াই বা প্যান কিছু এনে দাও।
হুম হুম, আগে কি মশলাটা বানাবে নাকি?
হ্যাঁ, যেটা যেটা হ্যাঁ, একটা একটা শুকনো মশলা বানাবো, আর একটা মানে ভিজে মশলা, মানে এই এই সেদ্ধ মশলা।
আগে মশলাটা। হুম হুম, আচ্ছা,
এটাতে তেল ঘির পরিমাণটা খুব কম লাগে, আর এখন তো সবাই একটু হেলথ কনসিয়াস, তো আর সহজ রান্না, সহজ রান্না একদম
হুম হুম, ঠিক, একদম। চলো শুরু করি তাহলে। একটা ছোট ফ্রাইং প্যান দেবো নাকি? দেখো তো সুপ্রিয়া দি, এটা দি।
খুব সুন্দর হবে।
হুম
হুম, এটাতেই আগে শুকনো মশলাটা করে নিই, তারপর ভেজে মশলাটা করে এই প্যানেতেই আমি রান্নাটা করে ফেলব।
হুম, আচ্ছা, একবার এটাতেই, একটাতেই।
হ্যাঁ,
চলো, প্রথমে শুকনো মশলার জন্য কি কি দিচ্ছ?
শুকনো মশলার জন্য প্রথমেই একটা জয়িত্রীর একটা ছোট টুকরো দেব। হ্যাঁ, জয়িত্রী খুব বেশি দিলে না, খুব স্ট্রং মশলা তো, তো সেটা ভালো এ হয় না।
হুম হুম হুম
আর একটু গোটা গরম মশলা একটু ফাটানো আছে,
হুম
এটা কেউ যদি চায় সেটা একসঙ্গেও করে নিতে পারে, কিন্তু আমি একটু মশলাটা পরে দেয়া পছন্দ করি।
হুম, আচ্ছা,
হ্যাঁ, কয়েকটা গোলমরিচ নিচ্ছি,
হুম, চামচ দেবো?
না হাতেই দিয়ে, হ্যাঁ আমার হাত ধোয়া আছে।
হাতেই দিচ্ছ? হুম হুম, গোটা 10-15টা।
হ্যাঁ, এই 10-15টা, হ্যাঁ ছোট ছোট তো, একটু বড় সাইজ হলে 10টাও দেওয়া যায়।
হুম হুম
10-15টা দিলাম।
আর জায়ফলে কিছুটা দিচ্ছি, মানে ধরো 1/4 দিচ্ছি।
আচ্ছা, একটু গুঁড়ো করে রেখেছো, সেটা দিচ্ছ।
হ্যাঁ, এইটা দিচ্ছি, এইটা একটুখানি জাস্ট।
হুম
আর 5-6টা দেখছো ছোটো এলাচ, আর একটা এইটা দিয়ে নেড়ে নিই।
হুম হুম হুম। একটু লবঙ্গ দিয়েছো দু তিনটে, চারটে, আর একটু দারচিনি।
হ্যাঁ, 4টে লবঙ্গ, 2 টুকরো 3 টুকরো দারচিনি দিয়েছি।
হুম হুম।
এটা একটা ছোট মশলা হবে,
আচ্ছা,
খুব বেশি না, বাড়িতে যা আছে সেই দিয়েই সুন্দর করে তাড়াতাড়ি রান্না টান্না করে সেজে গুজে ঠাকুর দেখতে চলে যাও।
সেটা দিয়ে নবমীর ঠাকুর দেখতে চলে যাও। আচ্ছা, এই মাটনটা কি সেদ্ধ করে রেখেছো?
শুধু নুন দিয়ে সেদ্ধ করা।
শুধু নুন দিয়ে সেদ্ধ করেছো, স্টকটা রেখেছো, স্টকটা ইউজ করবে।
হ্যাঁ, স্টকটা রেখেছি, স্টকটা ইউজ করব।
ওকে। আচ্ছা,
এটা একটু বন্ধ করে দাও, একটু ঠান্ডা হোক, আমি ততক্ষণে।
এটা তুমি প্লেটে নামিয়ে দাও বরঞ্চ।
হ্যাঁ
এবারে যেটা ভেজা মশলা সেটা করছো।
হ্যাঁ, এটা স্টকটা দাও
এবারে স্টকটা পুরোটা দেবো,
না, অর্ধেকটা, ব্যাস।
অন করে দিলাম। আর কি দেবে?
এবার ধরো এটা 3টে মতো পেঁয়াজ আছে, আর মাংসটা যা আছে আমি দুটো মতো পেঁয়াজ দিচ্ছি, ঠিক আছে?
হুম। আচ্ছা, এখানে মাংস মোটামুটি 400 গ্রামস মতন রয়েছে।
হ্যাঁ, হাড়োলা পাঁজরের মাংস হলে বেশি ভালো হয়।
আচ্ছা।
মানে যে মাংসটা একটু সহজে খাওয়া যায়, সহজ মানে পাচ্য হয়, আর একটু একটু চর্বিও থাকবে, রেয়াজি মতো হবে।
হুম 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 হুম। একদম। হুম।
আচ্ছা, এতে আমরা দেব 2 কোয়া রসুন। হ্যাঁ, এরম দুটো কোয়া রসুন দেবো, আর এই 8-10টা কাজু বাদাম দেবো।
আচ্ছা।
যেহেতু এটা মালাইদার, অতএব একটু মালাই মালাই হবে ব্যাপারটা।
হুম হুম হুম।
আর আমি এটাতে যোগ করেছি একটু আমন্ড।
একটু আমন্ড দিচ্ছ, গোটা 7-8।
হ্যাঁ হ্যাঁ, আগেকার দিনে তো অত আমন্ডের ব্যাপারে চল ছিল না।
হুম হুম।
হ্যাঁ, আর একটু ঝাল হওয়ার জন্য গোটা 5-6 লঙ্কা,
লঙ্কা, ব্যাস।
আর একটু আদার টুকরো একটা দিতে পারি।
আদা দিচ্ছ? হুম হুম
তো বুঝতেই পারছো কতটা হেলদি ব্যাপারটা হচ্ছে।
হুম।
হুম
আর মাটন রান্না করতে বেশ খানিকটা সময় লাগে, তাই তুমি সেদ্ধ করে নাও বা এমনি রান্না করো, কিন্তু এটায়।
হ্যাঁ, এটা লাগবে না সময়, কারণ ওই যে বললাম পুজোর মাটন, পুজো স্পেশাল, একটা ছোট্ট ছোট্ট পাতলা পাতলা 4 টুকরো দিলাম।
আচ্ছা। হুম হুম। বাকিটা দিয়ে দাও।
হ্যাঁ, বাকিটা রেখে দিলাম। 4 টুকরো দিলাম। এই যে সেদ্ধ করে নিচ্ছি সবই, হেলথের জন্য যেমন ভালো থাকবে, ধরো ঘোরা বেড়ানো, খুব রিচ খাওয়ার জন্য যেরকম শরীরটা খারাপ করতে পারে, তেমনি তোমার অথচ টেস্ট হবে, এটাকে মানতেই হবে, ওটাকে তো মানে মিস করলে চলবে না।
হুম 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 হুম। একদম একদম। বাঙালিদের তো খাওয়া দাওয়াও মেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
যতই পুজো বলো, পুজোর সময় তো পুজো দেখা, ঘোরা সব আছে।
সুন্দর করে একটা পোস্ট করতে হবে যে সুন্দর রান্না করেছো।
<laughs> একদম ঠিক।
হ্যাঁ,
তার সঙ্গে একটু স্বাদ হতে হবে, মানে সুস্বাদু খাবার হতে হবে।
স্বাদ সুস্বাদু হতে হবে, সবাই একটু পোস্ট করবে যে আজকে পোলাও দিয়ে আমরা মালাইদার মাটন খাচ্ছি।
এক malaidar mutton খাচ্ছে।
হ্যাঁ, মানে বাড়িতে একটা, হ্যাঁ, বাড়িতে এটা সবাই মালাইদার মাটনই বলতো, আমার ঠাকুমা দিয়েছিল মালাইদার মাটনটা।
নামটাও কিন্তু বেশ, নামটা কে দিয়েছিল? হুম হুম।
হ্যাঁ, তো কিন্তু আমরা সবসময় অনেক সময় বলতাম এটা সরজু মাটন। হ্যাঁ, আমার মানে ঠাকুমার নাম সরজু, তো সে হুম হুম হুম
আচ্ছা, সেই জন্য ঠাকুমার নামে মাটনের রেসিপি। আচ্ছা, তো ঠাকুমার কাছ থেকে তোমার শেখা, তারপরে এখন বাড়িতে বানাও?
হ্যাঁ,
এটা বানানো হয় মাঝে মধ্যে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মানে মাঝে মধ্যে বাড়িতে হয়।
মাঝে মধ্যে মানে অনেক আমার বন্ধুরাও হ্যাঁ বলে যে মালাইদার মাটনটা খাবো।
হুম হুম
যারা বিশেষ করে কি বলতো লুচি পরোটা খেতে ভালোবাসে তাদের এই রান্নাটা বেশি ভালো লাগে।
হুম হুম।
আবার আমার ছেলে মেয়েরা আবার এটা পোলাও দিয়ে ভালোবাসে।
ভালোবাসে।
হ্যাঁ,
তার মানে পোলাও বলো, রুটি বলো, পরোটা বলো, সবের সঙ্গে ভালো যাবে এটা।
সব কিছুর সঙ্গে ভালো লাগবে। হ্যাঁ, ভাতের সঙ্গে মনে হয় না অতটা ভালো যাবে, কিন্তু কেউ যদি খেতে চায়,
ওকে। হুম হুম। খেতে পারে।
কারণ এটা একটু ঝাল ঝালও হবে, যে ঝালটা মালাইদার বলে ঝাল নয় তা না, এটা কাঁচা লঙ্কা পড়ছে, বুঝতে পারছো,
হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়েছো, ওদিকে গোলমরিচের একটা ঝাল আছে যেটা তুমি দিয়েছো অলরেডি।
গোলমরিচের ঝাল হবে একটা।
হুম হুম
ওটা একটা সুন্দর মশলার গন্ধ ছাড়বে।
হুম।
হুম,
আচ্ছা, ওটা ঠান্ডা হয়ে গেছে, ওটা কি গুঁড়ো করে দিতে হবে?
হ্যাঁ, এটা গুঁড়ো করে দাও। আর
এটা কিসে গুঁড়ো করবো বলো? কোয়ান্টিটি তো কম, আমার হামানদিস্তায় মনে হয় গুঁড়ো করলে একটু ভালো হবে, তাই না?
হ্যাঁ, হামানদিস্তা দিয়ে দাও একদম। হ্যাঁ, ওটা হয়ে গেছে।
আচ্ছা, এটা একটু এদিকে রেখে দেবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও হয়ে গেছে।
এটা হয়ে গেছে, তাহলে অফ করে দিই
হ্যাঁ হ্যাঁ, অফ করে দাও। এটা একটু ঠান্ডা করে এটা, হ্যাঁ তুমি ওটা করে নাও, আর এটা একটু ঠান্ডা করে তারপরে একটা মিক্সিতে একটু বেটে নিতে হবে সবটা।
এটা একটু। ততক্ষণে এটা একটু আমি হালকা করে তোমায় গুঁড়ো করে দিচ্ছি। আচ্ছা, তাহলে কি একটা প্লেটে তুলে দেবে? তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। ওই প্লেটটাই তুলে দাও।
তাহলে এই প্লেটটাতেই তুলে দিই।
হ্যাঁ।
এতটা যে জল দিয়ে বাটতে হবে তারও কোনো মানে নেই, জলটা আমরা পরে ইউজ করে নেবো, কিন্তু এইগুলো সব সেদ্ধ করতে এইটুকু জল লাগবে।
আচ্ছা আচ্ছা, এটা দেখো তো আরো করবো, হয়ে গেছে।
না না, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হুম, এটা তাহলে বার করে দিই। এবার একটু ঠান্ডা হলে তারপর এটা করছি। আর রান্না তো তুমি এটাতেই করছো, এটা আর সরাচ্ছি না, একটু ঠান্ডা হতে দিই ওটাকে।
না, হ্যাঁ,
চলো, এটাও হয়ে গেছে, দেখো তো ঠিক আছে।
হুম, বাটাটা দারুণ হয়েছে, দারুণ হয়েছে বাটাটা।
ব্যাস, এবারে আমাদের তো সব মশলা তৈরি, এবারে মেন রান্না।
হুম হুম, এতেই কোনো ধোয়াধুয়ির সিন নেই, এতেই একটুখানি বাড়িয়ে দাও।
হুম, অন করে বাড়িয়ে দিলাম,
হ্যাঁ, অন করে এবার একটু বাটার দাও।
একটু বাটার দেব।
হুম, মানে অর্ধেকটা যেটা আছে এক চামচ মতো দিলে, আর এক চামচ মতো ঘি দেবে।
হুম, তার মানে রান্নাটায় তেল ব্যবহার হচ্ছে না, ঘি আর বাটার দিয়ে।
না, হ্যাঁ, একটু রেওয়াজি রান্না যেরকম হয় না সেরকম।
হুম,
আর তখন তো সাদা তেলের কোনো চলও ছিল না, আর এইটা সর্ষের তেলে কিছুতেই হবে না।
ছিল না। আচ্ছা, এবারে
দুটো দুটো তুমি ছোট এলাচ দিয়ে দাও, একটু মুখটা ফাটিয়ে দেবে।
হুম,
অনেকে গোটা এলাচগুলো দিয়ে দেয়, গোটা এলাচের কিন্তু স্মেলটা ভালো বেরোয় না, এটা ফাটিয়ে দিলে তবেই এর স্মেলটা ভালো বেরোয়।
হুম। আচ্ছা, এবারে
হ্যাঁ, 4-5টা গোলমরিচ দিয়ে দাও।
ওকে, এটা কি একটু কম করে দেবো?
হ্যাঁ,
ব্যাস,
আর একটু দাও, দুটো চারটে, ব্যাস। এবার মাটনটা দিয়ে দেবো,
যেটা আমাদের অলরেডি শুধু নুন দিয়ে সেদ্ধ করা আছে।
শুধু নুন দিয়ে সেদ্ধ করা আছে সেটা দিয়ে দাও। এটা পাঁজরের মাংস নেওয়া আছে, বুঝতেই পারছো, মাংস আছে, চর্বি আছে, হাড় আছে, সবটাই আছে এর মধ্যে।
হুম, একদম।
সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে আমি এই বাটাটা পুরোটা দিয়ে দেবো, জাস্ট এপিট ওপিট করে নিয়ে।
হুম। আচ্ছা, যে মশলাটা বানিয়েছো। হুম হুম
হ্যাঁ, যেহেতু সেদ্ধটা ধরো আমার 80% আমি সেদ্ধ করে রেখে দিয়েছি কি 70% করে রেখেছি, তো মশলাটা দিয়ে আর 30% হলেই এটা সুন্দর একটা রান্না তৈরি হয়ে যাবে।
হুম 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 হয়ে যাবে।
আর যারা রেওয়াজি মাংস খেতে লাল লাল ঝাল ঝাল খেতে চায় তারাও এই সাদা মাংস ফ্যান হয়ে যাবে।
হুম হুম, একদম। জাস্ট একটু হালকা ফ্রাই করে নিচ্ছ, তাই তো?
হ্যাঁ, একটু এপিট ওপিট জাস্ট করে নিচ্ছি।
হুম হুম হুম। দাও, এটাই মেইন গ্রেভি।
এইটাই মেন গ্রেভি। এবার একটু ফোটানোর জন্য ওই যে স্টকটা আছে, এতে একটু স্টকটা দিয়ে দাও।
হুম,
আমরা কিছু নষ্ট করি না, ব্যাস।
ব্যাস।
এই স্টকটা এইটা দিয়ে ধুয়ে এতে দিয়ে দেবো।
হুম,
তার আগে একটু কষে নিই।
নাও।
হ্যাঁ, পেঁয়াজটা সেদ্ধ আছে যেহেতু, রসুন আদাটা সেদ্ধ আছে যেহেতু, কোনো কাঁচা গন্ধ ছাড়বে না।
হুম হুম, ছাড়বে না।
না,
এবারে ওই মাটনটা সেদ্ধ হতে হতেই যেটুকু কষবে আর কি, সব মিলিয়ে।
একদম।
বাহ, এত সহজ একটা রেসিপি, এবং কবেকার রেসিপি এটা বলো তো?
আমার দাদু আসলে একটু মানে বাইরে বাইরে ঘোরার ব্যবসা ছিল, আমার গাড়ি কেনা বেচার ব্যবসা ছিল।
হুম হুম। আচ্ছা।
তখনকার দিনে তো আর এই কোম্পানিগুলোর এরকম হাল হাকিকাত ছিল না, তো বাইরে বাইরে থাকতো, নানান জায়গায় নানান রকম খেয়ে আসতো।
হুম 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 হুম।
তো একবার আমার ঠাকুমাকে বলেছিল যে তুমি একটা সাদা মাটন করো তো দেখি কিরম পারো।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর সেই চ্যালেঞ্জটা আমার ঠাকুমা নিয়েছিল।
নিয়েছিল। আচ্ছা।
হ্যাঁ, বললো আমি যেখানে খেয়ে এসছি তার থেকেও সুন্দর হয়েছে। বউকে তো একটু ভালো বলতেই হয়।
<laughs> কিন্তু রেসিপিটা বলেনি দাদু, ঠাকুমা নিজের মতন করে বানিয়েছিল।
সেটা সবাই বলে। না না, নিজের মতন করে বানিয়েছিল।
ও আচ্ছা।
তখন আমন্ডটা ছিল না, কিন্তু কাজু বাদামটা ছিল।
হুম হুম
আর মালাইটা কিভাবে সর তুলে তুলে, যেহেতু অনেক বড় ফ্যামিলি, অনেকটা দুধ আসতো, আমি সবসময় দেখেছি একটু করে সর, আমার জেঠিমাকেও দেখেছি একটু সর তুলে তুলে না একটু চিনি ছড়িয়ে রাখা হতো।
হুম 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 হুম
এবার সেই সর থেকে কেটে ধরো একটু বেটে, তখন তো মিক্সি নয়, আমি দেখেছি এত বড় বড় হলুদ বাটা হচ্ছে, লঙ্কা বাটা হচ্ছে, আদা বাটা হচ্ছে, তো সেই থেকে একটু বেটে একটু দুধের সঙ্গে মিলিয়ে সাদা রংটা করে দেওয়া হয়েছে।
হুম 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 করা হলো। আর সরের তো আলাদা একটা স্বাদ হয়, খুব সুন্দর স্বাদ হয়।
হ্যাঁ হ্যাঁ। আর পেঁয়াজ কি বলতো এখনও পাওয়া যায়, একটু সাদা সাদা দেখে পেঁয়াজ যদি নিয়ে আসা হয়, সেটাকে সেদ্ধ করলে আরও পেঁয়াজটা সাদাই হবে।
হুম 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 হুম
কিন্তু আদা রসুন বাটার স্বাদটা কোথায় যাবে, সেটাকেও সাদা করে, ওই তখনকার দিনে এত বড় বড় রসুনও পাওয়া যেত না, এখন যেমন বড় বড় রসুন পাওয়া যায়, ছোট ছোট রসুনগুলোকে সেদ্ধ করে কিভাবে, মানে ভীষণ ভালো গুণের রান্না না জানলে এইভাবে হয় না।
হুম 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 হুম
দেখবে এটা একটু ঢাকা দিয়ে দাও।
একদম তাই। আচ্ছা এবারে বলো, একটু ঢাকা দিয়ে দিই।
হ্যাঁ,
ফ্লেমটা কিন্তু মিডিয়াম আছে, মিডিয়ামই থাকবে।
মিডিয়ামই থাক, হ্যাঁ মিডিয়াম থাকবে।
আচ্ছা।
এটা যখন হয়ে হয়ে আসবে তখন আমি দইটা দেব।
হুম। আচ্ছা,
দই আর তারপরে আমি যে গোটা মশলাটা আছে, হ্যাঁ সেইটা শুধু খোসাটা বাদ দিয়ে, তোমার যদি একটু ছাঁকনি থাকে একটু ছাঁকনির মতো করে ছেঁকে দিয়ে দিতে হবে।
করলাম যেটা শুরুতেই। আচ্ছা, যেগুলো ওপরে দেখতে পাচ্ছি বাদ দিয়ে দিই।
হ্যাঁ, বাদ দিয়ে দাও।
আচ্ছা তুমি বলো এবারে পুজোর কি প্ল্যান, কি করছো পুজোতে?
পুজোতে এবারে তো বুঝতেই পারছো, হ্যাঁ সবারই একটু মন টন খারাপ, সেই জন্য একটু আধটু ঠাকুর তো দেখতেই হবে, এত কষ্ট করে প্যান্ডেলগুলো করে সবাই।
হুম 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 হুম।
আমি তো ভীষণ ভালোবাসি,
পুজো মানে প্যান্ডেল ঘুরে ঘুরে দেখায়?
ভীষণ, ভীষণ ভালোবাসি আমি।
ও আচ্ছা। আচ্ছা।
হ্যাঁ, প্যান্ডেল হপিং করা। আগে ছেলে মেয়েরা ছোট ছিল, হ্যাঁ সবাই একসঙ্গে নিয়ে যেতাম, আমার শ্বশুর বাড়ির বাচ্চাদের, বাপের বাড়ির বাচ্চাদের সবাইকে নিয়ে 8টা 10টা বাচ্চা নিয়ে আমি চলে যেতাম একা।
হুম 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 হুম। একা এতগুলোকে সামলাতে?
হ্যাঁ, কোনো অসুবিধা হতো না।
বাহ। আচ্ছা।
এখন সবাই তো ব্যস্ত হয়ে গেছে, এক একজনের বিয়েও হয়ে গেছে, তো সেই জন্য কেউ আসতে পারে না।
সবাই। হুম হুম।
দশমীর দিন মোটামুটি সবাই আসে।
বাড়িতে।
হ্যাঁ, বাড়িতে আসে, আমরা ওখান থেকে বাগবাজার যাই, বাগবাজারে মাকে সিঁদুর দিয়ে ওখান থেকে কোনো একটা ভালো জায়গায় গিয়ে খেয়ে আসি, অন্তত সবাই মিলে।
হুম হুম। আচ্ছা।
আর অন্যান্য দিন যাকে পাই তাকে নিই, এরকম নয়, আর না পেলে আমি একাই।
<laughs> আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
হুম, রাস্তার পুলিশকে দাঁড় করিয়েও বলি, দাদা আমার গাড়িটা কি এখানে রাখা যাবে?
বাহ।
হ্যাঁ, এই কার্ড আমার কাছে আছে।
<laughs>
সে আমাকে দেখে, হ্যাঁ হ্যাঁ আপনি নেমে পড়ুন, নেমে পড়ুন।
<laughs> যায় না, হেঁটে যেতেই হবে, তখন কোনো অপশন নেই।
মানে গাড়ি তো বেশি দূর যায় না, তোমাকে তো কিছুটা হেঁটে যেতেই হবে। হ্যাঁ, তখন না গাড়িটাকে একটু সামনে এগিয়ে দিন, তো গাড়ি চলে গেল।
<chuckles>
আমাদের ড্রাইভারগুলো খুব ভালো, হ্যাঁ তারা ভীষণ সুন্দরভাবে এ করে।
আচ্ছা আচ্ছা।
একটু কমিয়ে দাও এটা।
ওকে।
তো এবারও সেরকমই প্ল্যান রয়েছে।
সেরকমই প্ল্যান, একটু কম সম হয়তো হবে, কিন্তু প্ল্যান আমার ওরকমই থাকে।
হুম হুম। এমনিতে পুজোর সময় কলকাতাতেই থাকো?
হ্যাঁ, আমি কলকাতাতে থাকি, কোথাও যাই না, গেলেও দশমীর পর বা দশমীর দিন।
দশমীর পরে। আচ্ছা আচ্ছা, তখন বেরিয়ে পড়ো আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে একটু বাইরে তো যাই, কিন্তু আমি এই 4টে দিন আমি কোথাও যাই না।
ওকে। হুম হুম। তোমার ছোটবেলায় কোথায় কেটেছে পুজো?
আমার ছোটবেলা, আমি হাওড়ার মেয়ে, হাওড়া শালকিয়ার মেয়ে।
হুম হুম।
আমার শালকিয়াতেই ভীষণ বড় বড় পুজো হয়, হ্যাঁ, সেখানেই কেটেছে।
হুম হুম।
আর বড় জয়েন্ট ফ্যামিলি।
আচ্ছা, ওখানেও জয়েন্ট ফ্যামিলি, শ্বশুর বাড়িতে এসেও জয়েন্ট ফ্যামিলি পেয়েছো?
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ, বড় জয়েন্ট ফ্যামিলি, বাবা, জেঠু, হ্যাঁ, 7 পিসি,
আচ্ছা আচ্ছা।
সবার আসা যাওয়া ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর ওইভাবে বড় হয়েছি সবার সঙ্গে। আমি একটাই মেয়ে, কিন্তু আমি কোনোদিন বলিনি যে আমি একটা মেয়ে। আমার জেঠুর 4টে ছেলে, একটা মেয়ে। আমরা সবসময় বলেছি 6 ভাই বোন।
আচ্ছা, সবাই একসঙ্গে কাউন্ট করে।
হ্যাঁ, একসঙ্গে।
হ্যাঁ।
আমার দিদি, আমার বোন, আমার ভাই, এই চিরকাল বলে এসেছি। আমার ভাইরা, আমি সবার থেকে ছোট, কিন্তু আমার ভাইরা, মানে আমি একটু লিডার লিডার ব্যাপার, সবার থেকে ছোট বলে, মানে এখন আমার দাদারা আমাকে বড়দা বলে।
ও আচ্ছা। হুম হুম।
হ্যাঁ, এটা আমার কাছে অনেক প্রাপ্তি, মানে একটা বিরাট প্রাপ্তির জায়গা।
আচ্ছা, একদম একদম। তো পুজোর সময় দেখা হয় সব ভাই বোনের সঙ্গে?
হ্যাঁ, সবার সাথে দেখা হয় না, তবে কিছু কিছু তো আমি অবশ্যই আগে যাই, জামা কাপড় দেওয়ার থোয়ার ব্যাপারটা থাকে আমাদের, এখনও আছে চলটা, তো সেটার জন্য আমি সবার সাথেই একটু দেখা করে আসি পুজোর আগে।
হুম হুম। হুম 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 হুম। হুম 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 হুম। দেখা করে আসো, সেটা পুজোর আগেই হয়ে যায় আর কি।
আর বলি দুটো করে প্রণাম করছি, একটা দশমী নিয়ে নিস।
একটা এখন এলাম, একটা দশমীর জন্য।
এখন একটা আর একটা প্রণাম করে নিচ্ছি, তো তোরা দশমীরটা নিয়ে নিস। দশমী আমি কখন নমো করবো বাবা জানি না।
জানি না। আচ্ছা, এটা একটু দেখে নাও।
হুম,
এরকমই মাটনটা আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে, তাই তো, করতে করতে।
হ্যাঁ, একটু গরম করো, এই একটু জোর করো।
হুম হুম হুম। এর মধ্যে আর আলাদা করে স্টক দেবে না?
না, সেদ্ধটা দেখতে হচ্ছে একটুখানি, একটুখানি অন্য কোনো একটা কিছু নিলে, এটা নিই, একটা চামচ নিই।
হুম হুম। কি নেবে বলো? একটা চামচ দেবো?
হ্যাঁ, এখানে একটা চামচ আছে।
আচ্ছা, দাও, এটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ, না, এটা খুব গরম হয়ে গেছে, তো অন্য চামচ দাও,
হুম।
এটা রাখো। আর একটু হবে, হ্যাঁ, একটু স্টক দিয়ে দাও।
একটু হবে না? তাহলে আর একটু স্টক দিয়ে দিই,
হ্যাঁ, স্টক দিয়ে দাও, পুরোটাই দিয়ে দাও। হ্যাঁ, পুরোটাই দিয়ে দাও, একটু জোর করে দাও, হয়ে যাবে।
পুরোটাই দিয়ে দিলাম। জোর মোটামুটি মিডিয়াম একটা ফ্লেম করা রয়েছে।
হুম, হ্যাঁ, একটু নুনটা দেখে আর একটু নুন দিতে হবে।
একটু নুন দিয়ে দেবো,
হ্যাঁ হ্যাঁ, সামান্য দিয়ে দাও।
দেখো।
হুম,
এবারে ঢাকা দিয়ে মিনিট 5-7 রাখলে মোরালেস রেডি হবে।
হ্যাঁ, রেডি হয়ে যাবে, একদম রেডি হয়ে যাবে।
তারপরে তো বাকি তুমি দই দিচ্ছ, ফ্রেশ ক্রিম দিচ্ছ, এগুলো দিচ্ছ।
হুম
একবার একটু দেখবে?
হুম,
বাহ,
একদম তেলটা মানে ঘিটা পুরো ভেসে এসছে।
ওপর থেকে ভেসে উঠেছে। হ্যাঁ, গ্রেভিটা কি আরেকটু ড্রাই হবে?
হ্যাঁ, একটু জোরে করে দিই,
হুম
একটু ড্রাই জোরে করে দিলে একটু ড্রাইটা তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে আমরা ততক্ষণে একটা কাজ করি, একটু দইটা দাও, আর দইটায় 1 চামচ কর্নফ্লাওয়ার দাও।
হুম হুম, কি বলো? হুম
কর্নফ্লাওয়ার সঙ্গে মিশিয়ে যদি দাও, একে তো একটু ঠিক ব্যাপারটা হবে, চামচটা দিয়ে দাও, আর দইটা ফেটে যাবে না।
হুম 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 হুম। ও তাই?
হ্যাঁ, দইটা ফেটে যাবে না,
বাহ, একটুখানি কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে।
একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিতে হবে।
ওকে।
যেটাতে ধরো লাগেও না, সেটাতেও তুমি যদি একটু করে দাও তাহলেও তোমার দইটা আর ফাটবে না।
হুম হুম। কিন্তু এই দইটা দেওয়ার সময় যে আমরা ফ্লেমটা একদম কম করে নিই, সেটা করেই দেবো আর কি।
একদম কম করে দেবো, একদম।
ওকে।
আর দইটা একটু ফেটিয়ে দিলে কি সব সময় দানা দানাটা আর থাকে না।
হুম
একটু কমিয়ে দিই,
হুম, আর একটু কমবে। হুম, ব্যাস,
একটা সাইডেই দেবো, দিয়ে মিশিয়ে দেবো।
মিশিয়ে দেবে। না।
অনেকে দইয়ের সঙ্গে একটু চিনি টিনি দেয়, কিন্তু আমি দিই না।
হুম হুম
আমি যেহেতু ফ্রেশ ক্রিমটা দিই, তো সেহেতু না, আমি চিনি দিই না।
হুম হুম। তার মানে চিনি দিচ্ছই না এটার মধ্যে? আচ্ছা।
এতে চিনি কেউ যদি ভালোবাসে তারা দিতে পারে, কিন্তু আমি দিই না।
হুম হুম
হ্যাঁ, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
হুম হুম।
একটু দইটা 1 মিনিট ফুটলে, হ্যাঁ
একটু বাড়িয়ে দেবো এবার। মোটামুটি গ্রেভির যে থিকনেসটা ওটা কিন্তু চলেই এসছে।
এসেছে, একদম চলে এসেছে।
হুম।
এবার আমরা যেটা দেব, মশলাটা দেবো। একটা ছান্তা যদি থাকে একটু দাও, এইটার মানে দারচিনিগুলো এতটা দেবো না, বুঝতে পেরেছো?
আচ্ছা আচ্ছা
না, ওর ওপরেই দিয়ে দেবো।
আচ্ছা, ওর উপরেই দিয়ে দেবে।
হ্যাঁ, এটা দিয়ে জাস্ট এরম এরম ছড়িয়ে দেবো।
হুম যে মশলাটা আমরা করে রেখেছিলাম সেই মশলাটাই একটু তুমি ছেঁকে তারপর দিলে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, এর এলাচ টেলাচগুলো যেগুলো এ আছে সেগুলো দিয়ে দিলাম, কিন্তু এই দানা মশলাটা মুখে পড়বেও না।
হুম, একদম।
আর এবার বন্ধ করে দিলাম। হ্যাঁ, আর এখানেই এর ওপরেই যে বাদবাকি মাখনটা আছে দিয়ে দেবো।
আচ্ছা। হুম, ওকে।
কারোর যদি দিতে ইচ্ছে না হয় দিতে নাও পারে, কিন্তু এটা তো একদম মালাইদার হচ্ছে, অতএব একটু ঘি আর মাখনটা দাও, ঘিটা দাও।
হুম, ঘিটা দেব।
হ্যাঁ, একটু ঘিটা আর মাখনটা দিলে ভালো লাগবে।
নাও,
আর দেবো fresh cream.
Fresh cream.
Fresh ক্রিমটাও একটু ফেটিয়ে নেব,
হুম হুম,
দিয়ে ওপরে আমরা কিছুটা ছড়িয়ে দেবো আর কিছুটা সাজানোর সময়।
সাজানোর সময় দেবে।
আমাদের রেডি এবার malaidar mutton.
মালাইদার mutton, সত্যি মালাইদার। হ্যাঁ, পুরো সেই একটা মাখমালি ব্যাপার এসে গেছে পুরোটা।
আর গন্ধটাও কত সুন্দর।
হ্যাঁ, আচ্ছা, এবারকে তো তোমায় দিব আমি সাজানোর জন্য, এটা সরিয়ে দিলাম। হ্যাঁ,
আর আমরা একটা জিনিস দেব, সেটা হলো এই ক্রাশ করা গোলমরিচ।
বলো। গোলমরিচ।
হ্যাঁ,
ওকে। নবমী স্পেশাল মালাইদার মাটনের জন্য স্পেশাল প্লেট। হুম, চলো
খুব সুন্দর, খুব সুন্দর। একটা ছোট চামচ, এই বড় চামচটা নিলেও হবে।
নিয়ে নাও। হুম হুম হুম
বাটিটা হাতে তুলে নিলাম, নাহলে ফুলগুলোর ওপর পড়বে তো।
হুম হুম
গ্রেভিটা এইরকমই থিকনেস হলে তবে ভালো লাগবে।
হুম হুম, ভালো লাগবে। আর এটা তো বললে তুমি রুটি বলো, পরোটা বলো বা পোলাও, তার সঙ্গে খুব বেশি ভালো লাগবে।
পোলাও।
এটা তাহলে সরিয়ে দিই।
হুম, malaidar mutton ready, ready.
malaidar mutton আমাদের হেসেল হয়ে আপনাদের হেসেলে নবমীর জন্য স্পেশাল, অর্থাৎ নবমী স্পেশাল মাটন কি বানাবেন ভাবছেন তো? তো মালাইদার মাটনটা কিন্তু রাখতে পারেন, কারণ মালাইদার মাটন সচরাচর কিন্তু আপনারা মনে হয় খাননি, অনেকে বলবেন হয়তো খেয়েছেন, কিন্তু আমার না এরকম প্রথম দেখা একটা রেসিপি যে মাটনের রেসিপি এরকম একটা হোয়াইট কালার, সেরকম ক্রিমি একটা ব্যাপার থাকবে, এটা আমার দেখা প্রথম। তো আমার মনে হয়েছে একটু স্পেশাল এটা নবমীর জন্য, তাই তো?
আর এটাতে তুমি মানে হেলদিও করতে পারো, হ্যাঁ, আর নর্মাল যেরকম আমি দেখালাম মাখন ঘি দিয়েও করতে পারো।
হুম হুম একদম।
আর যারা যারা ধরো মাখন ঘিটা খাবে না, তারা ক্রিমটা তো খেতেই পারে, ওটা তো দুধের প্রোডাক্ট।
হুম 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 তখন কি হোয়াইট অয়েল না অলিভ অয়েল, মানে কি দিয়ে করবে?
হ্যাঁ, কোনো কিছুই দরকার নেই তো, শুধু তো সেদ্ধ দিয়ে আমরা করলাম, মাংসটাও সেদ্ধ করলাম, মশলাটাও সেদ্ধ করলাম।
এমনি? ও আচ্ছা। হুম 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 তাহলে কিছু দেবারই দরকার নেই।
হ্যাঁ, কিছুরই দেওয়ার দরকার নেই, শুধু একটু মালাই ছড়িয়ে দিলেই মালাই মাটন।
বাহ, একদম। তাহলে অনেক রকমের অপশন আপনাদের কাছে কিন্তু রয়েছে এই মালাইদার মাটন বানানোর জন্য। আচ্ছা, এবারে রান্না তো শেষ, আমরা একটু খেয়ে দেখি। হ্যাঁ, চলো চলো চলো।
অবশ্যই।
আচ্ছা, এটা এখানে রাখি। এবারে প্লেট নিয়ে দুজনে একটু,
আমি মাটন খাই না।
এত সুন্দর মাটন বানাও তুমি, মাটন খাও না? মানে খেতে ছেড়ে দিয়েছো না একদমই খাও না?
না, কোনোদিনই খাইনি, ছোট থেকেই খাইনি।
ভালোই লাগে না নাকি স্বাদটাই জানো না, কোনটা?
না, আসলে আমার ঠাকুমা দাদু মারা যাওয়ার পর থেকে আর খান না ওইসবগুলো।
ও
আর আমার জেঠিমাও কোনোদিন ওই শাশুড়ির কাছে আসার পর থেকে যা হয়, উনি খান না বলে উনিও আর খান না। আর আমার মা খুব ছোটবেলায় মারা যায়, আমি ওনার দুজনের কাছেই মানুষ হয়েছি। এবার দুজনের কাছে বসে আগেকার দিনে না মাংসের জন্য আলাদা ঘর ছিল আমাদের।
হুম হুম
হ্যাঁ, আর আমরা যে খেতাম যেখানে রান্নাঘরের পাশে আরেকটা ঘর, সেই ঘরে আমি ওই জেঠিমা আর ঠাকুমার সাথে খেতাম।
হুম হুম
তার ফলে কি মাংস খাওয়াই আমার কোনো এ নেই, কিন্তু রান্না আমি করি, কোনো অসুবিধে নেই।
বাহ, চিকেন খাও কিন্তু মাটনটা,
চিকেন খাই, সেটা আমার বাবা অনেক কষ্টে ধরিয়েছিল।
আচ্ছা, কিন্তু মাটনটা খাওয়া হয় না।
হ্যাঁ, কিন্তু
ঠিক আছে, তাহলে আজকে দায়িত্বটা আমার, অর্থাৎ একাই আমায় খেতে হবে। খেতে তো ভালো হবে আমি জানি, তারপর আপনাদের বলছি।
তুমি টেস্ট করে বলো।
চলো।